শোনা যাচ্ছে যে প্রাথমিকে একটা খসড়া বিধি তৈরি করা হয়েছে। সেই খসড়া বিধিতে আগে যেখানে টেট পরীক্ষার জন্য যে পাঁচ মার্ক ছিল সেটা পঁচিশ মার্ক হয়েছে বলে শোনা যাচ্ছে, যদিও এটা চূড়ান্ত নয়। আর এইচএস এর নাম্বারটা কমানো হয়েছে, ট্রেনিংয়ের নম্বরটা কমানো হয়েছে। এর পেছনে বোর্ড নিশ্চয়ই যুক্তি দেবেন, কারণ যখন নিয়োগ প্রক্রিয়ার প্রথম নোটিফিকেশান আসে এবং যে যে মানে নোটিফিকেশান অনুযায়ী পুরো পরীক্ষাটা হয়, সেটা কিন্তু একটা বড় পার্ট। কারণ এটাও কিন্তু দেখুন এমন এমন ব্যাপার ঘটছে না যেখানে কোনো না কোনোভাবে একটা কেস করার সুযোগ থাকছে। যেরকম খেলার নিয়ম পরে পাল্টানো যায় না, আপনি আগে এরকম বললেন এখন কেন এরকম বলছেন, জানি না এটা আইনতভাবে কীভাবে অ্যাকসেপ্টেবল হবে। যদি হয়ে যায় তাদের একটা যুক্তি থাকবে। টেট পরীক্ষাটাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। দু হাজার বাইশ এবং তেইশের টেট যারা পাশ করে আছেন তাদের ক্ষেত্রে একটা বড় সুযোগ বলা যায়, কারণ টেটের স্কোরের ওপর, ধরুন কারোর স্কোর একশো কুড়ির ওপরে আছে, তারা বেশি নম্বর পেয়ে যাচ্ছেন, কিছুটা এগিয়ে থাকছেন। মানে এখানে বোর্ড মনে করছে যে যদি যদি কোনো শিক্ষক বা হবু শিক্ষক শিক্ষিকা যারা হবেন তারা যদি টেট পরীক্ষাটায় বেশি নম্বর পেয়ে থাকেন তারা বেশি ভালো মানের শিক্ষক, এইভাবে কিছু একটা হয়তো মতামত তাদের থাকবে। এবং এইচএস বা ট্রেনিং ইনস্টিটিউটগুলো আমরা দেখি মোটামুটি নম্বর ভালোই পাওয়া যায়, ফার্স্ট ডিভিশন বা সেভেন্টি পার্সেন্ট নম্বর মোটামুটি অ্যাভারেজ থাকে এবং তার বেশিও থাকে। সেই জায়গাটাকে একটুখানি শ্রিঙ্ক করা হচ্ছে। সেখানে আমারও একটা পার্সোনাল মতামত যে ঠিক আছে, কারণ ট্রেনিং এর নম্বর পাওয়াটা মনে হয় খুব তুলনামূলক সহজ বা অ্যাভারেজলি একই রকম নম্বর থাকে, খুব ডিফারেন্স হয় না। সেখানে পাঁচ নম্বর হলে অসুবিধা নেই। এবং এই যে বিভিন্ন কলেজগুলো আছে, আগে তো বাজে অবস্থা ছিল জানেন যে অনেক কলেজ বন্ধ করতে করে দেওয়া হয়েছে, নতুন কলেজ বানানো হয়েছে নাম দিয়ে, ঠিক আছে, ভুয়ো কলেজ, ভুয়ো কোম্পানি পরীক্ষা নেওয়ার জন্য একটা সিস্টেমেটিক একটা এরর বা করাপশন করার জন্য একটা কাজকর্ম করা হয়েছিল। গভর্নমেন্ট আর পলিটিক্যাল পার্টিকে মিশিয়ে দেওয়া হয়েছে আর কি। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। এখানে যে ব্যাপারটা বলার সেটা হচ্ছে, যদি পঁচিশ নম্বরের টেটটাকে নেওয়া হয়, পঁচিশ নম্বরে দেওয়া হয়, তাহলে যারা টেট পরীক্ষা ভালো দিয়েছেন তাদের ক্ষেত্রে সুবিধা। আর যারা অন্যান্য একাডেমিক্সগুলোকে অ্যাড হওয়ার পরে একটা মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপরে ইন্টারভিউতে ডাকা, সম্ভবত যে ডেমো ক্লাস বা ইন্টারভিউ সেখানেও নম্বর কমতে পারে। কারণ দেখুন, এই বিষয়ে বলতে দ্বিধা নেই যে ডেমো ক্লাস অবশ্যই ইম্পর্টেন্ট, ইন্টারভিউ একটা ইম্পর্টেন্ট, কিন্তু সেখানে কীভাবে যাচাই হচ্ছে, প্রত্যেককে ক্যালিব্রেটেড করা হচ্ছে কিনা, মানে সমমানে যাচাই হচ্ছে কিনা, এটাও একটা প্রশ্ন থাকে। সুতরাং লেখা পরীক্ষায় বেশি নম্বর থাকলে বা বেশি ওয়েটেজ থাকলে সেই প্যানেলটা করতে সুবিধা হয় এবং সেক্ষেত্রে ডিসক্রিমিনেশনটা কম হয় বলে আমার ধারণা। এবং বোর্ডও সম্ভবত এটা বুঝতে চাইছে এবং সেই জন্য এটা করছে। এবং এটা যদি পরবর্তী সময়ে ওরাও দেখবে যে যদি চেঞ্জ করে ফেলে কোনোভাবে যে এই নিয়মটা, তার ফলে আইনি কোনো অসুবিধায় আসতে পারে কিনা, এটাও কিন্তু বোর্ডের দেখা উচিত। নইলে এটা নিয়েও কিন্তু আবার আমরা সেই হাইকোর্টকে দেখবো, হাইকোর্টের শুনানি শুনবো নিয়োগ না পেয়ে, তাই না? তো এটা একটু আমরা মাথায় রাখবো। আর দেখা যাক, খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া হওয়া উচিত। আর অলরেডি একটা জিনিস বলে রাখি যে আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে প্রচুর ভ্যাকান্সি আছে, বাহাত্তর হাজারের ওপরে ভ্যাকান্সি আছে, যেটা কেন্দ্রের রিপোর্টে এবং সামগ্রিকভাবে রাজ্যের রিপোর্ট হয়তো আরও বেশি, এক লক্ষের ওপর ভ্যাকান্সি থাকতে পারে। এবং অনেক স্কুলে আছে একটা মাত্র শিক্ষক, সেখানে অবশ্যই ভ্যাকান্সি বাড়ানো উচিত শিক্ষার অধিকার আইনকে ঠিক রাখার জন্য। এটাও তো সরকারের দায়িত্ব, কেন্দ্রের এবং রাজ্য সরকারের দায়িত্ব। আইন করলেই তো হবে না, তার সঠিক নিয়োগ প্রক্রিয়ায় দরকার, সঠিকভাবে দরকার। এবং আমরা চাই খুব তাড়াতাড়ি নিয়োগপ্রাপ্ত হন নতুন হবু শিক্ষকরা এবং সরকারি শিক্ষা ব্যবস্থাকে নতুন দিশায় পৌঁছে দিন। ধন্যবাদ।